নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিম আর সয়াবিন দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম দিয়ে সয়াবিন রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে, বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি আর তাতে 150 গ্রাম সয়াবিন নিয়ে নিচ্ছি। প্রথমে এই সয়াবিনগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রেসারে একটি সিটি দিয়ে সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন সয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি আর দেখুন সয়াবিনগুলো একদম বড় বড় হয়ে গেছে আর খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। আর সাথে নিয়েছি দুটো ডিম। সয়াবিনগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এইভাবে সয়াবিন থেকে জলটা একদম চিপে চিপে বার করে নেব। সমস্ত সয়াবিন থেকে অতিরিক্ত জলটা এইভাবে চিপে চিপে বের করে নিচ্ছি। সয়াবিন থেকে অতিরিক্ত জল বের করে নিয়েছি। এবার সয়াবিনের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দুটো ডিম দিয়ে দিচ্ছি। আপনারা ডিমগুলো অন্য জায়গায় ফাটিয়েও দিতে পারেন, কারণ অনেক সময় ডিম খারাপ বেরোতে পারে, তো সেই জন্য। এখানে দেখুন আমি দুটো ডিম ব্যবহার করেছি 150 গ্রাম সয়াবিনের পরিবর্তে। আপনারা যদি এর থেকে বেশি সয়াবিন নিয়ে থাকেন তাহলে 3টে ডিম ব্যবহার করবেন। এবার 1 চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সয়াবিনের পরিমাণ অনুযায়ী আপনারা ডিমটা নিয়ে নেবেন। সমস্ত মশলা সয়াবিনের সঙ্গে ভালোভাবে ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বাটিতে 2 চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। প্রথমে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা একদম রুম টেম্পারেচারে থাকবে, সেই রকম টক দই আপনারা ব্যবহার করবেন। ফ্রিজ থেকে ডাইরেক্ট টক দইটা ব্যবহার করবেন না। টক দই ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। রান্না করার আগে যদি মশলাগুলো বানানো হয়ে থাকে তাহলে রান্নাটি করতে বেশি সময় লাগে না, তো সেই কারণে মশলাগুলো আগে রেডি করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে দইয়ের সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি।
দইয়ের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে আরও একটি মশলা তৈরি করব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, সাথে 8 থেকে 9 কোয়া রসুন দিয়ে দিলাম আর ছোট ছোট টুকরো 4 টুকরো আদা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাগুলো সবই বানানো হয়ে গেছে, এবার রান্না করার পালা। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটি করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই সয়াবিনের তরকারি একটু আলু দিলে খেতে বেশি ভালো লাগে, আর বাঙালিরা তো আলু খেতে ভীষণই ভালোবাসে, তাই সেই জন্য আমিও যেহেতু খুবই ভালোবাসি তাই আলু দিয়ে দিয়েছি। আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভাজার সঙ্গে সঙ্গে আলুর ভিতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো 4 থেকে 5 মিনিট ধরে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আলু পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ডিম দিয়ে ম্যারিনেট করে রাখা সয়াবিনটা। ভালোভাবে সয়াবিনটা এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সয়াবিনটা ভালোভাবে ভেজে নিতে হবে। খুবই সহজ রেসিপি, আপনারা একবার দেখলেই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কিন্তু খেতে হয় অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় সয়াবিনের এই রেসিপিটি। দেখুন ডিমের সাথে সয়াবিনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনটা একটি পাত্রে উঠিয়ে নেব। যখনই দেখবেন এই রকম ঝরঝরে হয়ে গেছে, তখনই বুঝবেন সয়াবিনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন একটি জায়গায় সয়াবিনটা উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে। প্রথমে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি সুগন্ধ বের হতে শুরু করবে, এর মধ্যে তখন দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি।
সয়াবিনের এই রান্নাটিতে পেঁয়াজগুলো যদি এই রকম কুচিয়ে দেয়া হয় তাহলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে টমেটো, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা পেঁয়াজের সাথে কষিয়ে নেব। যতক্ষণ না চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয় ততক্ষণ মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষাতে কষাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি সেই জন্য এই পর্যায়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোর সাথে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, যেটা আমি ড্রাই মশলার সাথে ফেটিয়ে রেখেছিলাম। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো করে দেবেন, না হলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে সয়াবিনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে সয়াবিনের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। 10 থেকে 15 মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। মশলার সাথে সয়াবিনটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে খেতে বেশি ভালো লাগে আর স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। দেখুন লবণ আর চিনি খুব ভালোভাবে সয়াবিন আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি এতটাই টেস্টি হয়, মাছ মাংস ভুলে এই রেসিপিটাই আপনারা খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। সয়াবিন আলু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা কেমন ঝোল রাখতে চান সেই পর্যায়ে জলটা দিয়ে দেবেন। অবশ্যই গরম জল দেবেন। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে সেই রান্নাটির টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব, যাতে সয়াবিন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখনই গ্রেভিটা ফুটতে শুরু হয়ে যাবে তখনই ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। মাঝে ঢাকনাটি খুলে একটি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে সয়াবিন আলু কড়াইয়ের নিচে না লেগে যায়। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব।
5 মিনিট পর ফিরে এসেছি আর সয়াবিন আলুর তরকারি একদমই রেডি হয়ে গেছে। আমি এই রেসিপিটি একটি ঝোলঝোলই রেখেছি, আর আপনারা চাইলে আরও শুকিয়েও নিতে পারেন। নামানোর আগে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। গরম মশলা আর ধনিয়া পাতা দিয়ে দেওয়ার ফলে এই রান্নাটি খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। একবার হলেও এইভাবে ডিম দিয়ে সয়াবিন বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। আপনারা তো অনেকভাবেই সয়াবিনের তরকারি রান্না করেছেন, একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।